যারা জিপি সিম ইউজ করেন তাদের জন্য আজকের ভিডিও। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে জিপি সিম থেকে মিনিট কিনতে হয়। বন্ধুরা, দুইটা পদ্ধতিতে মিনিট কিনতে পারবেন, একটি সরাসরি জিপি অ্যাপ থেকে এবং একটি সরাসরি কোড ডায়ালের মাধ্যমে। চলুন দেখিয়ে দেই। বন্ধুরা, প্রথমে আপনাদের মোবাইল ফোনের ডায়াল প্যাড অপশনে যাবেন, তারপর তুলবেন star one two one hash, এরপর আপনারা কলে দিবেন। তো আমার যেহেতু সিম ওয়ানে জিপি, এজন্য সিম ওয়ানে ক্লিক করে দিলাম। এরপর দেখেন এখানে কিন্তু ছয়টা অপশন আছে। এক নম্বরে আছে ব্যালেন্স, দুই নম্বর আছে জিবি স্টার, তিন আছে ইন্টারনেট প্যাক। তো আমরা যেহেতু মিনিট কিনবো এই জন্য চারে ক্লিক করবো। তো আমি চার তুলে সেন্ড অপশনে ক্লিক করে দিচ্ছি। এরপর দেখেন এখানে নয়টা অপশন আছে। দেখেন সবার উপরে আছে এক নম্বরে যেটা দশ মিনিট ছয় ঘন্টা আট টাকা, দুই নম্বরে আছে এগারো মিনিট ছয় ঘন্টা নয় টাকা। তো আপনার যেটা প্রয়োজন সেটা আপনারা নিয়ে নেবেন। তো যদি আমি এক নাম্বারটা নেই তাহলে এক তুলে এখানে সেন্ড অপশনে দিব। তো আমি কিন্তু এখন নিব না, এই জন্য আমি নিলাম না। তো বন্ধুরা, এইভাবে আপনারা মিনিট কিনতে পারবেন ডায়াল প্যাড অপশনের মাধ্যমে। তো আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। বন্ধুরা, এরপর আপনাদেরকে যে দুই নম্বর অপশনটি দেখাবো সেটা হচ্ছে মাই জিপি অ্যাপ থেকে কিভাবে মিনিট কিনবেন। তো আপনাদের যাদের মাই জিপি অ্যাপ আছে তারা মাই জিপি অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর নিচের দিকে আসবেন। দেখেন এখানে কিন্তু অপশন আছে buy internet, buy minute, recharge. তো অনেকগুলো অপশন পাবেন। এই দেখেন সিমোর অপশন আছে, এখানে ক্লিক করলে কিন্তু আরো অপশন দেখতে পাবেন। তো আমরা যেহেতু মিনিট কিনবো তো এখান থেকে বাই মিনিটে ক্লিক করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অল লেখা আছে। তো দুই দিন, তারপর আছে পাঁচ দিন, তিরিশ দিন, সাত দিন, তারপর এখানে ঘন্টা। তো আপনারা যেটা নেবেন সেটা দেখতে পাবেন। তো প্রথমে আমি অল যে আছে এখানে দেখব। তো দেখেন আমার এখানে কিন্তু অফার আছে, দেখেন মাই অফার লেখা আছে, নয় টাকায় চোদ্দ মিনিট আছে একটা, সাত টাকায় দশ মিনিট। তো আমার জন্য কিন্তু এক টাকা ছাড় আছে। আপনারাও এরকম অলের মধ্যে থেকে দেখতে পারবেন যে আপনার অফার আছে নাকি। ধরুন আমি এটা কিনবো, এর জন্য কি করব, এখান থেকে ক্লিক করে দেব। ক্লিক করার পর কনফার্ম পারচেস, দেখেন এখানে টোটাল অ্যামাউন্ট সাত টাকা দেখাচ্ছে। তো আমি কনফার্ম পারচেসে ক্লিক করলে কিন্তু আমাকে মিনিট দিয়ে দিবে। তো আপনারাও এভাবে মিনিট কিনে নেবেন। আমি এখন কিনবো না, জাস্ট দেখাইলাম। বন্ধুরা, এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। এরকম নতুন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।